আজমপুরে কিছু জ্যাম ছিল, বাট এখন আর ওই জ্যামটা পাচ্ছি না। প্লাস কালকে থেকে মনে হয় জ্যাম পড়ার সম্ভাবনা বেশি। যারা ঢাকা থেকে বের হইতে যান, মানে আমরা গাড়ি চালাই, যেমন আমরা ঢাকা থেকে বের হইতে যাই, আজমপুর থেকে উঠি একদম ঢাকা পার করে দেয়, মানে মনে হইতেছে বিমান দিয়ে যাইতেছি, উপর দিয়ে যাইতেছি, এরকম মনে হইতেছে। আর আমি রাত্রেবেলা ঢাকা আসছিলাম, আমার এক বড় ভাইকে নিয়ে আসছিলাম, ওনার নামাই দিয়ে তার বাসায় দুই তিন ঘন্টার মতো ঘুম পাড়ছিলাম। ঘুম পাড়ার পর দেন আমি আবার বাসা দিয়ে বের হয়ে পড়ছি। আমি চাই যারা রাস্তাঘাটে অল টাইম থাকেন তারা আল্লাহ তাআলার নামটা খুব স্মরণ করবেন, কারণ আমরা এই আছি এই নাই, সরি, সম্পদ খাবে লোকে, দেহ খাবে পোকে। তার মানে কি কথাটা কি বোঝা, আপনি এত ধন সম্পত্তি করে যদি আপনার লাভ যদি না হয় তাহলে লাভ কি? আপনি এই ধন সম্পত্তিতে কি করবেন? আজকে যদি মরে যান কালকেই তো সব শেষ। আর আপনি আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ অনেক ভালো আছি। আর গাইস আজকে আমি ঢাকায় চলে আসছি। আজ আজকে ঢাকা কি পরিমাণ জ্যামজট পড়ে রয়েছে, আর ঈদের সময় এই জ্যামজটটা থাকে না, মানে ঈদের দুই তিন চার দিন ঈদের পরে আর কি। আর ঈদের আগে যে পরিমাণ জ্যাম থাকে, যারা ঢাকা শহরে থাকেন কিংবা যে কোনো জায়গায় থাকেন তারা তো জানেনই ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে সব। আর ঈদের ভিতরে তো ঢাকা শহরে এমনি জ্যামজট থাকে, প্লাস ঈদের পরে দুই তিন দিন একদমই ফাঁকা ছিল, বাট অলরেডি এখন থেকে অলরেডি জ্যাম পড়া শুরু হয়ে গেছে। কিছু কিছু মানুষ ছিল যারা ঢাকায় থাকে, তারা গ্রামে ঈদ করতে চলে গেছে, বাট তারা আসতেছে। অনেকেই গ্রামের বাড়িতে ঈদ করার জন্য চলে যায়, কারণ সবাই ফ্যামিলির সাথে ঈদ করা, ঈদ করলে নাকি সবারই ভালো, কারণ ঈদ একটা আনন্দ, ঈদ একটা ভালো একটা জিনিস, কারণ ঈদ আমাদের সবচেয়ে খুশির একটা দিন, সে হচ্ছে ঈদ। আর ঈদের ভিতরে যে পরিমাণ জ্যাম ছিল, আর এখন জ্যাম বেশি একটা নাই ঈদের পরে। এখন অলরেডি আজকে ঈদ, ঈদ কয়েকদিন হলো, যাই হোক চার পাঁচ দিন হচ্ছে আর কি। কিন্তু গ্রামের মানুষগুলা খুব সহজ সরল, তারা বিভিন্নভাবে ঢাকা শহরে আসতেছে, কেউ বাসে, কেউ ট্রেনে, কেউ বা প্রাইভেট কার, কেউ ট্রাক, বা যে যেমনি পারতেছে সে সেমনি ঢাকা থেকে ঢাকা মানে গ্রামে থেকে ঢাকা শহরে আসতেছে। দেন আমি আপনাদের মাঝে ঢাকা শহরে একটা দৃশ্য সিনের আজকে শুট করতেছি, আপনারা দেখেন একদমই ফাঁকা আজকে। ওইখানে আজমপুরে কিছু জ্যাম ছিল, বাট এখন আর ওই জ্যামটা পাচ্ছি না। প্লাস কালকে থেকে মনে হয় জ্যাম পড়ার সম্ভাবনা বেশি, কারণ অনেক অফিস আদালত সবকিছু প্রায় খোলা, তার জন্য যারা গ্রামে ঈদ কাটাইছে, প্লাস আমিও গ্রামে ঈদ কাটাইছি, প্লাস আজকে ঢাকা আসছি। কিন্তু ঢাকা আসার পর মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ দেখতেছি, মনে এখানে ফুটবল খেলানো যাইব এরকম একটা অবস্থা, একদমই ফাঁকা। আমার গাড়ি চালাইতে খুব ভালো লাগতেছে, কারণ ফাঁকা রাস্তা গাড়ি চালালে এমনি ভালো লাগে, কোনো দুর্ঘটনা কোনো রিস্ক থাকে না।
ঢাকা শহরটা ঈদের পরে যেরকমটা ফাঁকা, কিন্তু ঈদের পরে যখন সবকিছু খোলা হয়ে যাবে বাট তখন কিন্তু এতটা ফাঁকা থাকবে না, প্লাস হালকা পাতলা জ্যাম জট থাকবে কিছুদিন, তারপর আবার আবহাওয়া আগের মতো হয়ে যাবে যেরকম ছিল। দেন তারপরেও বলা যায় না, ঢাকা শহরের ব্যাপারটা আবার অল টাইম জ্যাম জট থাকেই। আর যারা ঢাকায় থাকে তারা তো সারাক্ষণ জ্যামের ভিতরেই উঠবস খায়, তারা তো সবসময় দেয়। আর দেন গাইজ আজকের রাস্তাটা একদমই ফাঁকা, আমার খুব ভালো লাগতেছে গাড়ি চালাইতে। আর আমি ঢাকার রাইডটা আজকে শেয়ার করতেছি। আর যেটা ভিতরে যাইতেছি এটা হচ্ছে আপনার টঙ্গী, টঙ্গী ফ্লাইওভার, মির্জা আপনার আজমপুর থেকে যেটা উঠছে একদম টঙ্গী কলেজ গেট দিয়ে নামছে। ফ্লাইওভারটা ভালো একটু লম্বা, প্লাস যারা ঢাকা থেকে বের হইতে যান, মানে আমরা ঢাকা আর চালাই, যেমন আমরা ঢাকা থেকে বের হইতে যাই আজমপুর থেকে উঠি একদম ঢাকা পার করে দেয়, মানে মনে হইতেছে বিমান দিয়ে যাইতেছি, উপর দিয়ে যাইতেছি, এরকম মনে হইতেছে। দেন গাইজ রাস্তাটা একদমই ফাঁকা, গাড়ি নাই বলেই চলে। উফ, সেই ভালো লাগতেছে আমার, অনেক অনেক ভালো লাগতেছে। দেন গাইজ আপনারা দেখতে থাকেন, আমি যাইতে থাকি, let's go, চলেন আমার লগে। আর আমি রাত্রেবেলা ঢাকা আসছিলাম, আমার এক বড় ভাইকে নিয়ে আসছিলাম, ওনার নামাই দিয়ে তার বাসায় দুই তিন ঘন্টার মতো ঘুম পাড়ছিলাম। ঘুম পাড়ার পর দেন আমি আবার বাসা দিয়ে বের হয়ে পড়ছি। তার কারণ ঘুম পাড়ার কারণ একটা একটা সল বের করছি যে ভাই আমার প্রচুর ঘুম পাইছে, আমি যাইতে পারতেছি না, আমার একটু ঘুমাইতে দেন। পরে বললো আচ্ছা ঠিক আছে ঘুমাও। তার বাসায় দুই তিনটা রুম অলরেডি ফাঁকাই আছে, বাট আমার একটা রুম দিয়ে দিছে ঘুমানোর ঘুমানোর জন্য। বাট ওনার বাসায় কেউ নাই, বললো তুমি একটু রেস্ট নিয়ে যাও, সারাত গাড়ি চালাইছো। আর গাইজ আমি আপনাদের বলি, ঈদের পরে দিনের বেলা রাস্তাটা ফাঁকা থাকে, কিন্তু বাট রাত্রেবেলা প্রচুর গাড়ি চলে, মানে ট্রাক, বাস, নাইট করছে বাস, সব এভরিথিং সবই চলতেছে। বাইক বিশেষ করে রাত্রেবেলা বাইকটা আরো বেশি চলতেছে, যার কারণে অ্যাক্সিডেন্ট একটু বেশি হইতেছে রাস্তাঘাটে রাত্রেবেলা। আমি কালকে দেখছিলাম একটা বাইক আমাদের ঢাকা টাঙ্গাইল মহাসড়কে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। তা সেই অ্যাক্সিডেন্ট দেখে আমার খুব খারাপ লাগছিল, যেন বাইকটা রাস্তার ভিতরে অ্যাক্সিডেন্টের রাস্তায় পড়ে রয়েছে, বাট কেউ ধরতেছে না, কেউ মানে কেউ ইগনোর করতেছে সবাই। আমি চাই যারা রাস্তাঘাটে অল টাইম থাকেন তারা আল্লাহ তাআলার নামটা খুব স্মরণ করবেন, কারণ আমরা এই আছি এই নাই, তার কারণ হচ্ছে আমাদের মরণ ভাই বলা যায় না, কারণ আমরা গাড়ি চালাই, আল্লাহ তাআলা আমাদের কখন গাড়ি নিয়ে যায় তা বলা যায় না। যাই হোক ওগুলা কথা না বলি, সবাই সবাই একটু সেফলি গাড়ি চালানোর চেষ্টা করবেন। আর যারা বাইক রাইড করেন তারা ভাই আপনাদেরকে একটু রিকোয়েস্ট করি, আপনারা খুব ভালোভাবে খুব দেখে শুনে গাড়ি চালাবেন, কারণ ইদানিং বাইক খুব অ্যাক্সিডেন্ট হইতেছে, যেখানে যাইতেছি সেখানে অ্যাক্সিডেন্ট, যেখানে যাইতেছি সেখানে অ্যাক্সিডেন্ট। বাট এই ঈদের ভিতরে একটু বেশি অ্যাক্সিডেন্ট হইতেছে, কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা বাইক চালান তারা একটু খুব সেফলি একটু গাড়ি চালাবেন, আর যারা বড় গাড়ি চালান তারা খুব সেফই থাকেন, কারণ তারা সবসময় সেফই থাকে। কিছু কিছু গাড়ি আছে যা যারা মানে অটো, সিএনজি, ভ্যান, রিক্সা, বাইক, এদের যারা বড় গাড়ি যারা চালায় তাদেরকে একটু প্রবলেম হয়। আমি নিজে বুঝি, কারণ আমি একটা নিজে একটা ড্রাইভার, আমি গাড়ি চালাই, আমি নিজে বুঝি। কারণ একটা ড্রাইভার একটা ড্রাইভারের কষ্ট বুঝবে, অন্য কেউ কিন্তু বুঝবে না। যেমন আপনি একটা খেয়াল করবেন যে রাস্তাঘাটে যদি একটা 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 গাড়ি যদি আপনি বিপদে পড়ে থাকে, আপনি গাড়িওয়ালা ছাড়া আপনাকে কেউ হেল্প করবে না, সেটা আমার কথা না, সেটা একটা গাড়িওয়ালা গাড়িওয়ালাকে হেল্প করবে, তাছাড়া অন্য কেউ হেল্প করবে না। আপনি বিশ্বাস না হলে একদিন বিপদে পড়ে দেখবেন যে আপনি একটা বিপদে পড়ে গেছেন, বাট আপনাকে কেউ হেল্প করে কিনা দেখবেন, কেউ হেল্প করবে না, একমাত্র গাড়ি ড্রাইভার ছাড়া কেউ হেল্পার ছাড়া কেউ আপনাকে হেল্প করবে না। যাই হোক, আমি আর বেশি কিছু না বলি। দেন আমি এখন এই যে টঙ্গী ফ্লাইওভার থেকে নামতেছি, এটা হচ্ছে বাম পাশে যেটা হচ্ছে টঙ্গী কলেজ গেট, এই পাশেরটা। আর আমি টঙ্গী এখানে আছি, হালকা পাতলা জ্যামে পড়ছে, জ্যাম না এখানে সিগন্যাল, সামনে একটা টাকা টাক আছে, ওই মানে সার্জেন্ট ডিস্টার্ব করতেছে, আমি দেখলাম। যাই হোক, আমি এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। দেন এরপর আমি কোথায় যাই আমার সাথেই থাকেন। আজ অলরেডি অলরেডি আমি গাজীপুর চৌরাস্তায় এসে পড়ছি, এটার বলে বগুড়া বাইপাস। আমি এখন বগুড়া বাইপাসে আমাদের টাঙ্গাইল রুটে চলে যাবো, যদি সোজা চলে যাই তাহলে ময়মনসিংহ চলে যাবো। আমি ময়মনসিংহে না যাবো, কারণ আমার এলাকা যেদিকে আমার ওইদিকে যাইতে হবে। তো দেন আমি এখন আমি বগুড়া বাইপাস থেকে আমার বামে লেনে চলে গেলাম। আজকে মনে করছিলাম অনেক জ্যাম দর থাকবে, কিন্তু না, হালকা হালকা বৃষ্টি বৃষ্টি ভাব। কিন্তু এবার পহেলা এবার পহেলা বৈশাখ কিন্তু গাইস বৃষ্টি হয় নাই, বাট আমাদের এদিকে ঢাকাতে কোনো বৃষ্টি হয় না পহেলা বৈশাখে, কোনো ঝড় হওয়া মানে ঝড় হওয়ার কথা ছিল, প্রত্যেক পহেলা বৈশাখে কিন্তু ঝড় হয় গাইস। আর আমাদের ঢাকাতে কিন্তু এবার কোনো ঝড় ঠড় হয় নাই। যদি কোনো ডিস্ট্রিক্ট বা কোনো জেলায় যদি হয়ে থাকে, বাট কমেন্টে জানাবেন কোন ডিস্ট্রিক্টে পহেলা বৈশাখে বৃষ্টি হয়েছিল, বাট আমাদের এখানে কোনো বৃষ্টি নাই। আর দেন আমি আমার রুটে এসে পড়েছি। Wow, what about view guys, আসলে এত সুন্দর রাস্তা গাইস, আর এত সুন্দর ভিউ, ওয়াও জাস্ট ওয়াও, আর এত সুন্দর ফাঁকা রাস্তা। আমার লাইফে মেনে কোনো দিন এরকম ফাঁকা রাস্তা পাই নাই আমি যতদিন এই ডিপার্টমেন্টে আসছি, বাট ঈদের মতো ফাঁকা কোনোদিনই পাই নাই। তারপরে যেটা ভালো লাগে, এর দিকে রাস্তাগুলো এত সুন্দর, পুরো মামা রাস্তা, দেখেন আপনারা দেখলে ফিল করতে পারবেন গাইস কি সুন্দর একটা view. Wow wow, just look at the view guys. আমাদের খুব বেশি ভালো লাগে এদিকে রাস্তাগুলো, আমাদের এদিকে রাস্তাগুলো খুব সুন্দর। আগে অনেক জ্যাম জট লেগে থাকতো যখন রাস্তাটা হইতো না, বাট রাস্তা যখন কাজ করতেছিল বাট তখন অনেক জ্যাম জট ছিল এই রাস্তা দেয়া। আজ সেই রাস্তায় আজকে আমাদের পদ্মা সেতু রূপে পরিণত হয়েছে। দেখেন গাইস কি সুন্দর লাগতেছে। আসলে এরকম দৃশ্য দেখলে কার না ভালো লাগে গাইস। দেখেন আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ একটা সময় ছিল যখন আমরা এখানে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতাম, আহ অনেক জ্যাম ছিল, প্লাস রাস্তাটা ছিল চাপা, ওয়ান ওয়ে রাস্তা, মানে একটা দিকে একটা দিয়ে আসতো, মানে একটার ভিতরে সবকিছু, ফোর লেন রাস্তা ছিল না। বাট এখন কিন্তু রাস্তা ফোর লেন গাইস। আমি যে রুটে আছি এটা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, এটাতে আপনি রংপুর, সৈয়দপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, মানে উত্তরবঙ্গে একটু যে সবখানে যেতে পারবেন। তো গাইস আমি এখন যাই, তো আমার সাথে এনজয় করতে থাকেন, দেন সবকিছু দেখতে থাকেন যে আসলে ঢাকার পরিস্থিতি কিরকম।
আর গাইস আমার গোপ্রোতে বেশি একটা চার্জ ওঠে নাই, মাত্র পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়েছিল, বাট কারেন্ট ছিল না, আমার চার্জার একটু প্রবলেম হয়েছিল। আমি চার্জ দিয়েছিলাম ঠিকভাবে, কিন্তু কে যেন লড়াইছিল ভাই, মনে হয় তার ফোনটা চার্জ দিয়েছিলাম দেখছিলাম, যার কারণে লড়াইছিল, আমার ফোনে বেশি একটা চার্জ ওঠে নাই। আর যার কারণে আমি ভিডিও করতে পারতেছি না গাইস। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, প্লাস আমার নিজের কাছে খারাপ লাগতেছে যে হঠাৎ করে ঢাকা আসছি, যে পরে এতটা ফাঁকা জ্যামজট নাই, কোনো কোনো কিচ্ছু নাই, এভরিথিং একদম ভালো লাগতেছে, এর মধ্যে ভিডিও করতে পারবো না, আমার নিজেরও কেমন জানি খারাপ লাগতেছে গাইস। তো যাই হোক, আমি ভিডিওটা এইখানে শেষ করে দিতেছি। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।